আপনারা জানেন যে আমাদের সামনে যে আসন্ন নির্বাচন, এই নির্বাচনকে কেন্দ্র করেই আমরা কাজ করে যাচ্ছি। তো নির্বাচনের আগে যেই পরিস্থিতিগুলো আমরা লক্ষ্য করছি তার মধ্যে একটি বিষয় হচ্ছে যে দেখা যাচ্ছে যে বিভিন্ন প্রতিপক্ষ বা বেশ কিছু গ্রুপ আছে যারা ভালো কাজ করতে না পারলেও তারা অন্যের বিরুদ্ধে কাজ করে বা অন্যের বিরুদ্ধে কথা বলে বেশ কিছু প্রোপাগান্ডা ছড়ানোর চেষ্টা করছে। তো এই ব্যাপারগুলা আসলে আপনারা যেহেতু সাংবাদিক বৃন্দ আছেন এবং আপনারা সঠিক তথ্যগুলো সমাজের কাছে তুলে ধরেন, আমি আপনাদের কাছে আশাবাদী আপনারা যে কোনো তথ্য যে কোনো গ্রুপ বা যে কোনো দল থেকে আসুক না কেন আপনারা সঠিক তথ্যগুলো বের করবেন। যেহেতু এখন একটা নমিনেশন দেওয়ার ব্যাপার আছে, প্রার্থী যাচাই বাছাই করার ব্যাপার আছে, তো এখন বিভিন্ন ধরনের সত্য মিথ্যা তথ্যের মিশ্রণে বিভিন্ন নিউজ তৈরি হচ্ছে এবং প্রচার প্রচারণা চলছে। তা আমি বিশ্বাস করি যাদের আসলে তেমন কোনো কাজকর্ম নেই বা তেমন কোনো পদে নেই তারাই বেশিরভাগ এই ধরনের কাজে লিপ্ত আছে। তো এবং তারা কিভাবে সোশ্যাল মিডিয়াতে প্রচার প্রচারণার মাধ্যমে প্রার্থী বা প্রার্থীকে নিয়ে কোনো খারাপ কথা বলা বা নিজের দলকে নিয়ে কোনো কথা বলা বা অন্য কোনো দলকে নিয়ে কোনো কথা বলা, এই ব্যাপারগুলা আমরা বেশি পরিলক্ষিত করছি। তো সেক্ষেত্রে আমার আপনাদের কাছে আকুল আবেদন থাকবে, রিকোয়েস্ট থাকবে, আপনারা সঠিক তথ্যগুলো যাচাই বাছাই করে প্রকাশ করুন এবং আপনারা তা শেয়ার করুন। আমি বিশ্বাস করি আপনারা যদি সকলে একত্রিত হয়ে কাজ করেন তাহলে আমাদের শেরপুর দীর্ঘ যে শেরপুরের ইতিহাসে যে আসলে ধানের শীষের কোনো প্রতিনিধি বা কোনো প্রার্থী উঠে আসেনি, সেটা আসলে সেই ইতিহাসে আমরা বন্ধ করতে চাই। এবং আমরা চাই যে এবার সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে ধানের শীষের প্রতীকের প্রার্থী বিজয়ী হবে, প্রার্থী যেই হোক না কেন। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব যাকে পছন্দ করবে আমরা তার হয়ে কাজ করব। আমাদের লক্ষ্য একটাই থাকবে, শেরপুরের উন্নয়ন, শেরপুরের জন্য কাজ করা, শেরপুরের গরিব মানুষের ভাগ্যের উন্নয়ন। সুতরাং এবার যেন আমাদের ধানের শীষের প্রতীকের প্রার্থীকে নিয়ে কোনো ছিনিবিনি খেলা না হয়। আমি বিশ্বাস করি তারেক রহমান সাহেব সবচেয়ে যোগ্য প্রার্থীকেই প্রার্থিতা বাছাই করবেন এবং তিনি দেখে বুঝে ক্লিন ইমেজ যিনি তাকেই দিবেন। সুতরাং যাকে দিবে তার বিরুদ্ধে বা তার সেই দলের বিরুদ্ধে যেন যদি সঠিক তথ্য হয় তাহলে অবশ্যই আপনারা প্রচার করবেন। আমাদের দলের কোনো নেতাকর্মী যদি কোনো অন্যায় কাজে লিপ্ত হয়, কোনো কাজে যদি জড়িত হয় যেটা খারাপ, সমাজের জন্য খারাপ, সেটা অবশ্যই আপনারা তুলে ধরবেন। তবে যেই কাজটি আমাদের নেতাকর্মীরা করেননি বা সেটাকে মিথ্যা প্রোপাগান্ডার মাধ্যমে আমাদের দলের জন্য খারাপ নাম ছড়ানো হচ্ছে অথবা প্রার্থীর জন্য ব্যাপারটা খারাপ হচ্ছে, সেটা অবশ্যই আপনারা দেখবেন। যদি দেখেন যে তথ্য যাচাই বাছাই করে যে সেটা আসলে প্রার্থী কোনো অন্যায় করেছে বা তার দল কোনো অন্যায় করেছে, আপনারা সঠিক তথ্যই তুলে ধরবেন। আর যদি দেখেন যে এটা অন্যায়ভাবে প্রচারিত হচ্ছে, সেটার বিরুদ্ধেও আপনারা কাজ করবেন বলে আমি আশা করি। আমি আরো বলতে চাই যে আপনারা সংবাদ মাধ্যমের যারা আছেন তারা যদি আমাদের সাথে এবার থাকেন, যদি আপনাদের মনে হয় যে ধানের শীষের প্রতীক আসলে আমাদের শেরপুরের জন্য কাজ করবে, আপনারা পক্ষে থাকবেন। রিসেন্টলি আমি জামাত ইসলামীকে নিয়ে কোনো খারাপ কথা বলবো না, তারা তাদের মতন দল চালাচ্ছে, চালাক। তবে আমরা যেহেতু মুসলিম ধর্মের, আমরা অবশ্যই চাবো যে আমাদের ধর্মীয় প্রতিষ্ঠানে যেন কোনো রাজনীতি না চলে। কারণ আমাদের ধর্মীয় প্রতিষ্ঠানে মহান আল্লাহ তাআলা চান বা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসে বলেছেন যে ধর্মীয় প্রতিষ্ঠানগুলোতে আমরা ধর্ম পালন করব, কোরআন শরীফ পড়ব, আল্লাহকে ডাকবো, নফল ইবাদত করব, ফরজ কাজগুলো করব। সেখানে আসলে কোনো রকমের, সেটা আমাদের বিএনপি নেতাকর্মী হোক বা অন্য দলের হোক, সেই প্রতিষ্ঠানকে আসলে ইউজ করার কোনো ওয়ে নাই, সেটা আল্লাহ তাআলা আমাদেরকে শেখানো নাই। সুতরাং আমরা মুসলিম ধর্মাবলম্বী হিসেবে আমরা চাই যে মসজিদে যেন এই ধরনের অপকর্ম, মানে এই ধরনের কাজগুলো না চালানো হয়। আর প্রচার প্রচারণার কারণে প্রত্যেকটা দলই যে তাদের নিজস্বভাবে তারা তাদের প্রচার প্রচারণা চালাবে, তাতে তো কারো বাধা নেই। তবে প্রচার প্রচারণাগুলো এরকম হওয়া উচিত না যেখানে আসলে অন্য দলকে আক্রমণাত্মকভাবে অ্যাটাক করা হয়। কারণ আমরা তো জামাত ইসলামীকে নিয়ে কোনো খারাপ কথা বলছি না, আপনারা আপনাদের লাইনে চলবেন, আমরা আমাদের লাইনে চলবো। হ্যাঁ, এখানে একটা কথা আছে যে যেহেতু এটা কামরুজ্জামান চাচার এলাকা ছিল, এখানে তাকে নিয়ে আমাদের সকলেরই একটা ইমোশন কাজ করে। হতে পারে তিনি অন্য দলের, তবে তাকে নিয়ে আমাদের সকলের ইমোশন আছে, কারণ তিনি যেভাবে ফাঁসির আসামি হয়েছেন এবং তার ফাঁসি হয়েছে, তিনি আমাদের শেরপুরের জনপ্রিয় জামাতের নেতা ছিলেন। তো একটা সময় ফ্যাসিস্ট দ্বারাই তিনি এই ফাঁসির আসামি হয়েছেন এবং ফাঁসি হয়েছে তার। তা এখন বর্তমানে আমরা পরিলক্ষিত করছি ফ্যাসিস্টের কিছু কর্মীদের সাথেই হয়তোবা জামাত ইসলামী মিলেমিশে একাকার হয়ে কাজ করছে। তা আমার কাছে এটা আসলে ইমোশনাল ব্যাপার, যখন আমি চিন্তা করি তখন আসলে খারাপ লাগে। তবে আমি যেটা বলবো যে আপনারা যে যার যার দল করেন, প্রত্যেকেই নিজ নিজ দলে আমরা সর্বাত্মক জনগণের কাছে যাওয়ার চেষ্টা করব। যে বেশি জনপ্রিয় হবে সেই ভোটের মাঠে জিতে আসুক। আমরা শেরপুরে আসলে এমন একজনকে চাই যিনি আসলে সাধারণ জনগণ নিয়ে কাজ করবে। আমাদের শেরপুরের যে উন্নয়নগুলো নেই, যে বিশ্ববিদ্যালয়, শিক্ষা প্রতিষ্ঠান, মেডিকেল কলেজ, রেল লাইন, হ্যাঁ, আমাদের কোনো পর্যটন কেন্দ্র নেই, আমাদের পচনশীল খাদ্যদ্রব্য সংগ্রহের জন্য হিমাগার নেই, আমরা অনেকভাবে পিছিয়ে আছি। আমাদের সড়ক ব্যবস্থার উন্নয়ন নাই, পাকা রাস্তা এখনো হয়নি, আমাদের কাঁচা রাস্তায় আমরা চলতেছি। এই যে বৃষ্টি বাদলের দিনে কোনো প্রপার ড্রেনেজ নাই, একদম বন্যা হয়ে যায়। তো রিসেন্টলি আমাদের পূজা হচ্ছে, শারদীয় দুর্গা পূজা হচ্ছে, সেখানেও দেখলাম যে বিভিন্ন জায়গায় তাদের এই একটা বছরে একবারই প্রোগ্রামটা হয়, কিন্তু প্রচুর জায়গায় পানি জমে গেছে, পানি, মাটি, বালু, আবর্জনা দিয়ে একাকার। তো এই যে আমাদের শেরপুরের দীর্ঘদিনের একটা চাওয়া পাওয়া, আমরা দেখেছি আমাদের যে জনপ্রতিনিধি ছিল না তা না, আওয়ামী লীগের এমপিরা ছিলেন, বিভিন্ন সময় বিভিন্ন জন ছিলেন, কিন্তু তাদের সময় যে আমাদের উন্নয়নের জন্য যে টাকা বরাদ্দ করা হয়েছে 1443 কোটি টাকার, সেই টাকাটা আসলে কিন্তু এখনো শেরপুরের জন্য বাস্তবায়ন হয়নি কোনো কিছু করার। এখনো রাস্তা কাঁচাই আছে, প্রায় 1500 কিলোমিটার রাস্তা কাঁচা আছে আমার জানা মতে। তো এই যদি হয় আমাদের শেরপুরের অবস্থান, যেখানে পাশের শহর আমাদের জামালপুর জেলায় আমরা দেখতে পাই যে ফ্লাইওভার হয়, সেখানে আমরা অনেক পিছিয়ে আছি। আর আমাদের যার কারণে আমাদের যেহেতু ভালো মানের প্রতিষ্ঠান নাই, বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ নাই, যার কারণে আমাদের ব্যবসায়িক খাতও কিন্তু অনেক পিছিয়ে আছে। যে যখন 64টা জেলা থেকে আমাদের ছাত্রছাত্রী এসে আমাদের এলাকায় পড়তো, তখন ব্যবসা বাণিজ্য বেড়ে যেত, আমাদের রিক্সা চালকরাও ভালো থাকতো, ন্যায্য মূল্য পেত, ব্যবসা বাণিজ্য বেড়ে যেত। কাজে আমি আপনাদের কাছে, আপনাদের এলাকার সন্তান হিসেবে, আপনাদের ছোট বোন হিসেবে আপনাদের কাছে আমার দাবি, যদি আপনাদের মনে হয়ে থাকে ধানের শীষ একটা জনপ্রিয় দল এবং এই দলের প্রার্থী যাকে দিবে তার হয়ে আপনারা, আমি মনে করি আপনারাও এখানে অনেকে আছেন যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ভালোবাসেন, আরও অনেকেই আছেন যারা অন্য দলকে সাপোর্ট করেন, কিন্তু আপনারা নিরপেক্ষ হয়ে আপনারা আপনাদের লেখনির মাধ্যমে ফুটিয়ে তুলবেন আমাদের শেরপুর শহর সদরকে, শেরপুর শহরকে। যদি আপনাদের মনে হয়, আমি আবারও বলছি যে আমি কোনো অন্যায় করেছি বা জেলা বিএনপি কোনো অন্যায় করেছে, অবশ্যই তা আপনাদের লেখনির মাধ্যমে সত্য তুলে ধরবেন। কিন্তু আপনারা কোনো মিথ্যা লেখনির মাধ্যমে একটা মানুষের ক্লিন ইমেজকে নষ্ট করে দিবেন না। কারণ বর্তমান বাংলাদেশে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এত বেশি ফেসবুক পেজ তৈরি হয়েছে, এত বেশি নিউজ পোর্টাল তৈরি হয়েছে, যেটার কোনো অনুমোদন নাই, কিন্তু চাইলে একটা মানুষ একটা পেজ খুলে বুস্টিংয়ের মাধ্যমে একটা এরিয়া সিলেক্ট করে সেখানে বেশ কিছু মেম্বার কালেক্ট করে, হ্যাঁ, লাখ লাখ ভিউজ করতে পারে এবং মিথ্যা তথ্যের মাধ্যমে। যার কারণে দেখা গেছে কি যে সত্য যে আপনারা বিভিন্ন যে এস্টাবলিশ পত্রিকা আছে বা এস্টাবলিশ কিছু প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া আছে, আপনারা কিন্তু সেই সকল প্রতিষ্ঠানেরই সাংবাদিক। তো দেখা যাচ্ছে বর্তমানে কিছু ফেক পেজ বা হচ্ছে নিউজ পোর্টালের মাধ্যমে যেগুলো অনুমোদন নাই সেগুলো তো তথ্য প্রচার হচ্ছে, হয়ে আপনাদের যে সঠিক তথ্যগুলো সেগুলোকে ওভারল্যাপ করে দিচ্ছে, করে দেখা যাচ্ছে কিছু ফেক পোর্টালগুলা তারা তাদের তথ্য প্রচার করে যাচ্ছে এবং কিছু অসাধু ব্যক্তিবর্গ আছে যারা এই সমস্ত তথ্য প্রচার করে, নমিনেশনের মৌসুম তো, এই সময় আসলে বিভিন্নভাবে মানুষকে কালার করার চেষ্টা করছে। তো আপনাদের কাছে আমার আকুল আবেদন থাকবে যে আপনারা চাইলে আপনারা পারেন সেই সকল পোর্টালের বিরুদ্ধেও কথা বলতে, কারণ আপনারা যারা সাংবাদিক তারা নিজেরা নিজেদের যোগ্যতা প্রমাণ করে, নিজেদের পড়াশোনা করে তারপরে একটা পর্যায়ে এসে আপনারা বিভিন্ন প্রতিষ্ঠানে নিজেদেরকে এস্টাবলিশ করেছেন। আর তারা দেখা যাচ্ছে একটা লেখনির মাধ্যমে ভুল ভীতি নিউজ প্রদর্শন করছে। তা আপনাদের তথ্যগুলো কিন্তু তাদের বুস্টিংয়ের কারণে, তাদের প্রচারণার কারণে হারিয়ে যাচ্ছে। আমি চাই না আপনাদের এস্টাবলিশ সাংবাদিকতা হারিয়ে যাক। আমি চাই না যে কোনো ফলস ফেব্রিকেটেড পোর্টালের মাধ্যমে, এই যে আমি এখানে সামনে দেখতে পাচ্ছি যমুনা টেলিভিশন, কালের কণ্ঠ, তারপর এস চ্যানেল, আরও যেটা আছে আজকের পত্রিকা, সংবাদপত্রের তথ্যধারা সহ আরও বিভিন্ন আমাদের শেরপুরের যে স্বনামধন্য যে প্রতিষ্ঠানগুলো আছে বা সংবাদপত্র আছে, সেগুলো আপনারা সঠিক তথ্য তুলে ধরবেন। এটা আপনাদের কাছে আমার আকুল আবেদন। এবং 2018 সালে আপনারা জেনেছেন যে আমি ইলেকশন করেছি, ধানের শীষের পক্ষে কাজ করেছি। শুধু ধানের শীষের পক্ষে বললে ভুল হবে, আমি আপামর জনসাধারণের জন্য কাজ করেছি। যখন দেখেছি অন্যায়ভাবে আমাকে মানে মারা হচ্ছে, গাড়ি ভাঙচুর করা হচ্ছে, আমি ডিসি অফিসে গিয়েছি, প্রতিবাদ করেছি এবং আপনাদের লেখনির মাধ্যমে আমি দেশবাসীর কাছে পরিচিতি লাভ করেছি। আপনাদের লেখনির মাধ্যমে যখন বিশ্ববাসী জেনেছে, তখন আল জাজিরার মতন পত্রিকাও কিন্তু নিউজ করেছে। সুতরাং আপনারাই সর্বপ্রথম যে সঠিক তথ্য তুলে ধরেছিলেন, যার কারণে আমি আজকে এতদূর পর্যন্ত আসতে পেরেছি। আপনারা না থাকলে তখন আসলে সেন্ট্রাল নেতৃবৃন্দ জানতো না যে আমাদের শেরপুর সদরে কি হচ্ছে। কাজে আপনাদের ভূমিকার কথা আমি বলে শেষ করতে পারবো না।